জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনসহ ৫ দফা দাবিতে রাজধানীর পল্টনে আজ মঙ্গলবার দুপুর ২টায় সমাবেশ করবে জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। অংশগ্রহণকারী দলগুলো হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, সমাবেশে আন্দোলনরত দলগুলোর পক্ষে বক্তব্য রাখবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম পীর চরমোনাই, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। দলগুলোর ৫ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বরেই গণভোট, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, সবার জন্য সমান সুযোগের নির্বাচন নিশ্চিত, বর্তমান সরকারের জুলুম ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।